আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগের ভিডিওটিতে দেখিয়েছিলাম যে পান বরজে মাটি চাচার উপকারিতা, মাটি চাষলে কি কি উপকারিতা পাবেন সে সেগুলোই আজকে আলোচনা করব এবং আপনাদেরকে প্রমাণ দেখাবো যে এখন মূলত আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে এবং কি কি উপকার পাবেন সেগুলো চলুন দেখানো যাক আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, এর আগের ভিডিওটিতে দেখিয়েছিলাম আপনাদেরকে এই পান বরজে মাটি চাচার উপকারিতা, চলুন দেখানো যাক। আজকে আমাদের এদিকে মূলত বৃষ্টি হলো। এই দেখুন, এভাবে যখন মাটি আপনারা তুলে দিবেন বা সেচে দিবেন পান বরজে, এই দেখুন পিলির গোড়ও খুব ভালো হয়েছে এবং বৃষ্টি হলে সাথে সাথে নেমে যাবে। আর এই দেখুন শিকড় ছাড়ছে এখন পান বরজে, দেখুন সাদা সাদা শিকড়, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘুরে। এই দেখুন এখন মূলত বৃষ্টি যত হবে তত এই শিকড়গুলো ছাড়বে এবং এই শিকড়গুলো যখন এই মাটিতে, যেগুলো শক্তিশালী মাটি আপনারা ফেলে দিয়ে যেগুলো থাকে, আপনারা বিশেষ অনেকগুলো রাসায়নিক সার টার পড়ে থাকে, সেইগুলো যখন এটি তুলে দিবেন, এটা যখনই সংস্পর্শে আসবে আসবে আপনি দেখবেন যে পান পাতা বড় হবে। সেজন্য অবশ্যই এই মাটিগুলো চাষবেন এবং এই মাটি চাষলে আবার পিলের গোড়ও খুব ভালো হবে, পানি বেঁধে থাকবে না। এবং দেখুন এই শিকড়গুলো যখন এই মাটির সংস্পর্শে আসবে তখন পান বরজও শক্তি পাবে। এবং যাদের বরজে মরা আছে তারা অবশ্যই ঘন ঘন মাটি চাষবেন, তাহলে আপনার এই পান বরজে মরা থাকবে না। এবং সেটার কারণ কি, আপনারা ধরেন এই জায়গাতে মরা আছে, এই জায়গাতে যখন মরা থাকবে তখন তখন এই জায়গার আরেকটি কিন্তু শিকড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। এ দেখুন একটি শিকড় এবং এ দেখুন একটি শিকড়, এবং এই জায়গার মধ্যে এই জায়গাতে ধরুন মরা, এ দেখুন একটু ইয়ে আছে কালো হয়ে আছে, এই জায়গায় ধরুন মরা ধরেছে। সো আপনারা যখন এই মাটি শেষে এপারে তুলে দিবেন, এই দেখুন মাটি কিন্তু পড়েছে ওই শিকড়ে, এবং এই শিকড় বেয়ে যখন মাটি পড়বে এই জায়গাতে এই জায়গা থেকে মারা গেলেও কিন্তু এই জায়গার শিকড় নতুন শিকড় বের হয়ে এই মাটির সংস্পর্শে এসে এই পান গাছটি মারা যাবে না এবং খুব ভালোভাবে বেড়ে উঠবে। এটার কোনো সাইড এফেক্ট হবে না বা এই জাতে মারা এই জায়গাতে পচে যাওয়ার কারণে কোনো ক্ষতি হবে না পান বরজে, এই জায়গাতে মাটি পড়ার কারণে। আর আপনারা যখন মাটি দিবেন না তখন এই জায়গাতে মারা গেলে বা এই জায়গাতে পচে গেলে এদিকেও পচনি আসে এসে এবং এই গাছটি মারা যাবে। সেজন্য আপনারা এই মাটিগুলো এই জায়গাতে তুলে দিবেন, তাহলে এই শিকড় নতুন শিকড়ে পেয়ে পান বরজে মারা মারা থেমে যাবে এবং পান বরজে আপনার অনেক পরে দেখবেন যে ভরে গেছে আপনার পান বরজ। সেজন্য অবশ্যই আমাদের টিপসগুলো ফলো করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম শিক্ষামূলক বা টিপস ভিডিও পেতে।
এবং আপনাদেরকে আপনাদেরকে আরও দেখাই, এ দেখুন এই বরজে আমাদের এই পান বরজটিতে পান খুব বড় বড় ছেড়েছে। সো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে মাটি চাচার কী কী উপকারিতা, সেগুলো আপনাদেরকে হাতে নাতে বুঝিয়ে দিলাম বা বিস্তারিত জানিয়ে দিলাম। তো যারা এখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।